SSC পরীক্ষা 2025 দিনাজপুর বোর্ডের হিন্দু ধর্ম ও নৈতিক শিক্ষার এমসিকিউ অংশের সঠিক সমাধান এই ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করব। এই প্রশ্নের সেট হচ্ছে গ, তোমারটার সাথে সেট না মিললেও প্রশ্নের উত্তরগুলো মিলবে, সো উত্তরগুলো মিলিয়ে নাও। একের সঠিক উত্তর ক, দুইয়ের ঘ, তিনের গ, চারের গ, পাঁচের ক, ছয়ের সঠিক উত্তর ঘ, 7 নম্বরের সঠিক উত্তরটা হচ্ছে গ, আটের ক, নয়ের ঘ, দশের ক, এগারোর খ, 12 নম্বরের সঠিক উত্তরটা হচ্ছে খ, তেরোর খ, চোদ্দোর ঘ, পনেরোর ক, ষোলোর ক, সতেরোর গ, আঠেরোর গ, উনিশের ক, বিশের খ, একুশের সঠিক উত্তর ঘ, বাইশের খ, তেইশের গ, চব্বিশের গ, পঁচিশের ঘ, ছাব্বিশের ঘ, সাতাশের খ, আটাশের ঘ, উনতিরিশের খ এবং তিরিশের সঠিক উত্তর খ। মিলিয়ে দেখো কয়টায় হয়েছে, অবশ্যই জানিও।